আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই আরেক জোড়া কবুতর আপনাদের মধ্যে শর্ট করালাম। তো এই দুই জোড়া কবুতর ইম্পোর্ট করা কবুতরের ডাইরেক্ট কবুতর। চোখ দেখেন, কবুতরের স্টার্টিং দেখেন, অনেক সুন্দর দাঁড়ায় এই কবুতরগুলো। আসলে খাঁচায় দেওয়ার সেভাবে তো আসলে অভ্যাস নাই, তো এই জন্য কবুতরগুলো দাঁড়াইছে কেমন তাই দেখেন। প্রত্যেকটা কবুতরের স্টার্টিং কোয়ালিটি খুব ভালো। তো মাশাল্লাহ এই কবুতরের বাচ্চা কাচ্চা এই রিসেন্ট 3-4 জনে দেওয়া হয়েছে। ওমান প্রবাসী আমার এক ভাইরে দেওয়া হয়েছে, আর এক ওমান প্রবাসী সিঙ্গাপুরে থাকে, ওমানে থাকে, এরকম কয়েকজনের দিছি। তো খুব ভালো উড়াচ্ছে। আর এই টুর্নামেন্ট খেলার জন্য আমার এক বন্ধু নিয়েছিল, এর মাঝে আপনার ভালো উঠতেছে। তো ইনশাল্লাহ কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আর অবশ্যই আরও আছে আমার ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর আরও আছে। তো আজকে সব কবুতর দেখাতে পারবো না, আজকে কিছু কবুতর দেখাচ্ছি আপনাদের। তো অবশ্যই আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর অবশ্যই কবুতরগুলো কেমন ছিল কমেন্টে জানাবেন। আসলে আমার বৃষ্টি বাদলের সময়, দ্বিতীয়ত হচ্ছে আমার ক্যামেরা খুব ভালো না, দেখা যাচ্ছে না চোখের শটগুলো দেখেন কত মাশাআল্লাহ খুব ভালো কোয়ালিটির কবুতর। তো এর বাচ্চা কাচ্চা আছে কিছু, আর কিছু এখন আপাতত জোর ভাঙ্গে রাখা আছে। তো কিছুদিন পরে আবার জোর দেবো। তো অবশ্যই সামনে হলে ইনশাআল্লাহ দেখাবো। আর অবশ্যই আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।